ভাবুন তো, এমন একটি রাস্তা যেখানে প্রতি বাঁকে অপেক্ষা করছে নিশ্চিত মৃত্যু, যেখানে এক সেকেন্ডের অসতর্কতা আপনাকে ছুঁড়ে ফেলতে পারে দুই হাজার ফুট গভীর খাদে। চারপাশে শুধু খাড়া পাহাড়, একপাশে নরকের মতো গভীরতা, আর কোনো রেলিং নেই। আপনি কি এমন রাস্তায় গাড়ি চালানোর সাহস করবেন? আজ আমরা আপনাদের নিয়ে যাব বলিভিয়ার সেই কুখ্যাত রাস্তায়, যা সারা বিশ্বে মৃত্যুর সড়ক অর্থাৎ the death road নামে পরিচিত। এর আসল নাম নর্থ ইউঙ্গাস রোড। বলিভিয়ার রাজধানী লা পাস থেকে কোরাইকো পর্যন্ত প্রায় ষাট কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটি কেন এত ভয়ঙ্কর, আর কেনই বা মানুষ জেনে বুঝে এই পথে পা বাড়ায়, চলুন জেনে নিই। মৃত্যু সড়ক নামটি এমনি এমনি দেওয়া হয়নি। আধুনিক রাস্তা তৈরির আগে এই পথে প্রতি বছর প্রায় দুশো থেকে তিনশো মানুষ মারা যেত। অসংখ্য গাড়ি, বাস, এমনকি সাইকেল আরোহীরাও খাদের গভীরে বিলীন হয়ে গেছে। এই মৃত্যুর মিছিলই একে বিশ্বজুড়ে এক ভয়ঙ্কর খ্যাতি এনে দিয়েছে। এটি কেবল একটি রাস্তা নয়, এটি অসংখ্য মানুষের শেষ গন্তব্য। আন্দিজ পর্বতমালার গা ঘেঁষে তৈরি হয়েছে এই রাস্তা। একপাশে আকাশ ছোঁয়া পাথরের দেয়াল, আর অন্য পাশে প্রায় ছয়শো মিটার অর্থাৎ দুই হাজার ফুট গভীর খাদ, যেখানে একটু ভুল করলেই নিশ্চিত মৃত্যু। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এই রাস্তার বেশিরভাগ অংশেই কোনো গার্ডরেল নেই, অর্থাৎ মৃত্যুর সাথে পাল্লা দিয়ে এখানে চলতে হয়। এই রাস্তা এতটাই সরু যে কিছু অংশে এর প্রস্থ মাত্র তিন দশমিক দুই মিটার অর্থাৎ দশ ফুট, অর্থাৎ একটি মাত্র গাড়ি কোনো মতে চলতে পারে। যদি দুটি গাড়ি মাঝপথে মুখোমুখি হয়, তাহলে একটি গাড়িকে বিপজ্জনকভাবে উল্টো দিকে অনেকটা পথ পিছিয়ে যেতে হয়, যা এই সরু পথের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সামান্য নড়বড়ে চাকার উপর নির্ভর করে আপনার জীবন। কুয়াশা, বৃষ্টি আর ভূমিধস এই রাস্তার নিত্যসঙ্গী। বৃষ্টি হলে রাস্তা পিচ্ছিল কাদায় পরিণত হয়, যা একে আরও বিপজ্জনক করে তোলে। কিছু জায়গায় ঝর্ণা বা জলপ্রপাত সরাসরি রাস্তার উপর আছড়ে পড়ে, যা ড্রাইভারদের প্রতিটি মুহূর্তেই চ্যালেঞ্জ ছুড়ে দেয়। বলিভিয়ায় সাধারণত ডান দিকে গাড়ি চালানো হয়, কিন্তু এই ডেথ রোডে একটি অদ্ভুত নিয়ম মানা হয়। এখানে গাড়ি বাম দিকে চালাতে হয়। এর কারণ হল, যখন কোনো গাড়ি উপর থেকে নিচের দিকে নামে, তখন ড্রাইভাররা রাস্তার বাম দিকে থাকলে খাদের কিনারাটা ভালোভাবে দেখতে পায়। এতে তারা খাদের সঙ্গে দূরত্ব বজায় রাখতে পারে এবং বিপরীত দিক থেকে আসা গাড়িকে পথ ছেড়ে দেওয়ার জন্য আরও ভালো সুযোগ পায়। জীবনের ঝুঁকি কমাতে এই ব্যতিক্রমী নিয়মটা। কেন মানুষ এখন ওই মৃত্যু সড়কে গাড়ি চালায়? সাহস না জীবনের তাগিদ? বলিভিয়ায় ডেথ রোড নামে পরিচিত নর্থ ইউঙ্গাস রোড, যেখানে প্রতি মুহূর্তে প্রাণ হারানোর ঝুঁকি, তবুও হাজারো মানুষ এই পথেই চলাফেরা করে। কিন্তু কেন?
অনেক প্রত্যন্ত গ্রামের মানুষজন এটিই একমাত্র রাস্তা তাদের বেঁচে থাকার জন্য। হাসপাতালে যাওয়া, স্কুলে পৌঁছানো বা বাজারে যাওয়া সবই এই রাস্তার উপর নির্ভরশীল। দুই হাজার ছয় সালে একটি আধুনিক হাইওয়ে তৈরি হলেও তা অনেক ব্যয়বহুল। তাই কৃষক ও স্থানীয়রা ঝুঁকি নিয়ে এই রাস্তা ব্যবহার করেন সময় ও জ্বালানি সাশ্রয়ের জন্য। এই পথে গাড়ি চালানো এক অভিজ্ঞতার পরীক্ষা। স্থানীয় ড্রাইভারদের দক্ষতা এতটাই চমৎকার যে তারা খাদ ঘেঁষে ইঞ্চি মেপে গাড়ি ঘুরিয়ে নেন। এছাড়া প্রতি বছর প্রায় পঁচিশ হাজার পর্যটক এই ডেথ রোডে বাইক চালাতে আসেন চরম অ্যাডভেঞ্চারের খোঁজে। অথচ এই রাস্তায় অনেকের জীবন শেষও হয়ে যায়। নর্থ ইউঙ্গাস রোড শুধু একটি রাস্তা নয়, এটি সাহস, সংগ্রাম আর মানুষের অদম্য টিকে থাকার প্রতীক। আপনার কি সাহস হবে এই রাস্তায় পা রাখার? মতামত জানান, আর এমন আরও গল্পের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।